এইগুলো খা, তোর জন্য এনেছে।
এটা কি নেবে?
ওইটা কি আছে খাবি নি একদম,
এটা কি এটা কিছু না, এটা খালি নেই।
এটা আগের দিনের, এটা টিফিন করবে আগের দিনে। এইগুলো এনেছে তোর জন্য, খা। আমি গেট আমি গেট বন্ধ করবো।
আমি কি ছাগল?
তোর জন্য এইগুলো এনেছে, খা। কপি, ওই যেগুলো কত কিছু এনেছে বাবা। এই যে পিঠে করে নিয়ে এসছে, আবার কি এঁকেছে দেখ রিতম, এটা তোলতো মাছ। রিতমের জন্য, রিতম এত বড় হয়ে গেছে তাও ওর জন্য মাছ বানিয়েছে। এই যে রাখ এই মাছ, তারপরে কি রাখ পাখি বানিয়েছে, তারপরে হাঁস, ও এটা বড় পাখি বানিয়েছে, রাখ না।
পাখি পাখি, এই যে আরেকটা বড় পাখি, বড় পাখি,
তারপরে হাঁস বানিয়েছে, তো দাদু বলছিল হাঁস বানিয়েছে।
লাট্টু,
তুই যে বড় হয়ে গেছিস এখনো পর্যন্ত তোর জন্য কি অবস্থা।
এই যে লাট্টু। এটা কি?
হুম, ওইটা এমনি করেছে, ঠিক আছে।
হ্যাঁ থাক, কই থাক।
তো এগুলো এনেছে, আর একটা পিঠের বানিয়ে এনেছে, এই যে এইটা দুধ পুলি বানিয়েছে, এই যে এখনো ভাপ উঠছে দেখ, গরম এই মাত্র করে দিয়েছে।
হ্যাঁ, এটা আমার প্রিয়।
তো চল এটাও দিয়ে দিই, চামচটা নিয়ে আসি। কি কি সবজি এনেছে বলে দিই একবার। আলু, পেঁয়াজ, মূলো, বাঁধাকপি, ফুলকপি, তারপরে হচ্ছে ধনেপাতা, লেবু, আর কি গো বাবা, বিট, গাজর, বেগুন, আর কি বলতো পালং শাক, পেঁয়াজ।
বিট গাজর, বিট গাজর, পেঁয়াজ,
আর এইটার ভিতরে কি আছে দেখি দাঁড়াও, এটার ভিতরে কি আছে কি জানো?
এটা তো কুমড়ো শাক হবে,
এই এই পেপারটার ভিতরে ছিল কুমড়ো আর কুমড়ো শাক। প্রচুর সবজি, কত খাবো আমি, আমার তো ফ্রিজও নাই যে রেখে দেবো। আর শীতকালে ভালোই থাকবে। হুম হুম
ভালো থাকবে। আলুগুলো তো থাকবে,
দাদুদের ফ্রিজে রেখে দে পারলে তো,
আলুগুলো থাকবে, গাজর।
আলু, বাঁধাকপি, ফুলকপি সব থাকবে।
হুম হুম
দাদুদের ফ্রিজে রেখে দে পারলে তো।
হুম তুই তুই আনতে যাবি বল, তুলে রেখে আসছি।
আনতে যাইনি যে।
তাহলে ওকে বললো।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। কালকে সন্ধ্যেবেলায় ব্লগটা শুরু করেছিলাম, বাবা এসেছিলো যেহেতু, তাই কালকে সন্ধ্যার থেকে ব্লগটা কন্টিনিউ চলছে। তো তোমাদের সাথে কথাই বলা হচ্ছে না। বাই the way, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালোই আছি। তো শীতকাল তো, তাই লেপ কাঁথাটা একটু বেশি হচ্ছে, আর গুছিয়ে বাগিয়ে নিলাম একটুখানি। আর এখন এই গামছা টামছাগুলো না আজকে কাচতে দেবো, অনেক দিন হলো কাচা হচ্ছে না, রোদ তো ভালোই বেরিয়েছে, তো ভাবছি কি যেগুলো কাচার সেগুলো কাচতে দেবো, ওই জন্য ওখানে ফেলে রাখলাম। এবারে ঝাড়ু টাড়ু দিয়ে দিয়ে তারপরে কাচবক্ষণ। তো দেখো এখন আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর আমার পায়ের মোজাগুলো দেখে কেউ হেসো না, কিন্তু প্রচুর ঠান্ডা লাগে এই মেঝেতে পা দিলে, তো ওই জন্য আমি কিন্তু মোজাগুলো সকালের দিকে পরি, আবার যখন জলের কাজ করি তখন খুলে দিই, যতক্ষণ থাকে আর কি। আর প্রচুর ঠান্ডা লাগে তো তাই, আর পা থেকেই বেশি ঠান্ডা লাগে মানুষের, জানো তো, তোমরাও পরবে কিন্তু। আর যখন ঝাড়ু দিচ্ছিলাম তখনই আমার মনে পড়ে গেছে একজন আজকে বিয়েবাড়ি যাবে, আমার কাছে শাড়িটা দিয়ে গিয়েছিলো না ব্লাউজ পিসটা কেটে সেলাই দেওয়ার জন্য, তো ওইটা আমি ভুলেই গিয়েছিলাম একদম। তো তাড়াতাড়ি করে রিতমকে বললাম একবার ধর আঁচলটা কেটে সেলাই দিয়ে দিই, তো ওইটাই করছিলাম আর কি। যেহেতু সে এক্ষুনি বিয়েবাড়ি যাবে তাই পাবে না, তো ওই জন্য আমি আমার কাজগুলো বাদ দিয়ে আগে এই কাজটা আগে করে নিলাম, তো ওইটাই করছিলাম আর কি।
যাক বাবা, এবার শান্তি আমার হয়ে গেছে। এবার শাড়িটাকে ভালোভাবে গুছিয়ে প্যাকেটের মধ্যে কুড়িয়ে রাখবো, যখন নিতে আসবে দিয়ে দেবো। এবার আমি উঠোনটা ঝাড় দেবো, কারণ উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। ও তার আগেই কিন্তু আমি এই শাড়িটা সেলাই করতে লেগেছিলাম। তো একবার মেশিনটা ভালোভাবে গুছিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে রিতমের সাইকেলটা সরিয়ে নিয়ে আমি হচ্ছে এখানটা ঝাড়ু দিয়ে দেবো। এই সাইকেলটা না রোজ সন্ধ্যাতে আমাদের রুমের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়। নতুন সাইকেল, রিতমের একটু যত্নটা বেশি, তো চালাটাতে রাখে না, ওর বিশ্বাস হয় না, ওই জন্য রুমের মধ্যে রাখে। আর ওইটাকে রোজ নামিয়ে ওটাকে সরিয়ে রাখি, চালাটা দিয়ে রেখে দিই, রেখে দিয়ে ঝাড়ু দেবো। আর কতটা রোদ উঠেছে দেখেছো আজকে? আজকে কিন্তু দারুণ রোদ উঠেছে, সকাল থেকে কুয়াশা নেই আর নেই কিছুই না, রোদ উঠেছে। শীত থাকুক কিন্তু রোদটা থাকলে না ভালো লাগে, আর কুয়াশা হলে একদম ভালো লাগে না। তো যাই হোক, আমি ঝটাফট ঝাড়টা দিয়ে দিলাম দেখো। আর দেবো হচ্ছে গাছে জল, প্রতিদিন সকালবেলা গাছে জল দিই। আর দেখো লিচু গাছটাই দুদিন ধরে জল দেওয়া হচ্ছে না, গাঁদা গাছগুলোই দিচ্ছি, তাই আমি লিচু গাছটাতে জল দিয়ে দিলাম। ওই গাছটা জল দেওয়া দরকার ছিল, এবার একটু শুটি শুটি আসছে, ওই জন্য একটু জল দিয়ে দিলাম। তো চলো এবার অন্য কাজ করে নিই ঝটাফট।
হ্যাঁ দেখো বন্ধুরা, ঝাড় ফাড় দিয়ে দিয়েছি। আর এখন আমি এই যে কুমড়োটা কেটেছি, কুমড়ো বীজ বের করছি। দেখো কুমড়ো বীজ, তো এইগুলো আবার লাগানো হবে। এই যে এতগুলো বের করেছি ধুয়ে, আর এগুলো শোকানো হবে, দিয়ে জমিতে লাগানো।
কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছি, আরও কিছু বাকি আছে, এগুলো কেচে নেবো। এই দেখো এখানে ওখানে সব ভিজিয়ে রেখেছি। ভালো রোদ উঠেছে কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। যাই হোক, এখন আমি কাচাকাচিগুলো করে নিই তাড়াতাড়ি।
কাপড় তো আমি মিলেই দিয়েছি, প্রায় শুকোতে যায় আর কি অনেক আগেই। তো আমি একটু জলও তুলে নিয়েছি, সেটা তোমাদের সাথে আর ভিডিও করা হয় না। এই দেখো বোতলে জল ভরে নিয়েছি। ফ্রেন্ডস দেখো আমি রেডি হয়ে গেছি স্নান টান করে। এখন বাজে তোমাদের ঘড়িতে হচ্ছে সাড়ে বারোটা। তো সাড়ে বারোটার সময় এখন রেডি হয়ে চলে যাচ্ছে যে ক্লাসে। তো ক্লাসে অনেকদিন হলো যাওয়া হয় না, কালকে তো রবিবার ছিল, যাওয়াই হয়নি, ছুটি ছিল, আর আজকে সোমবার। তো ওই জন্য সকাল সকালে রেডি হয়ে গেছি। আর তো ভাবে যে রান্নাটা আবার কখন করে নিল দেখালো না, তো আজকে তো রান্নাই করিনি আমি দুপুরে। তো কারণ হচ্ছে কালকে রাতে ভাত হয়েছিল, চিকেন হয়েছিল, তো কালকে রাতের ভাত চিকেন দুটোই কিন্তু বেঁচে আছে। রিতম খেয়ে স্কুলে চলে গেছে, আর আমি বাকি আছে, আমিও খেয়ে নেবো ওই দুটি। তো খেয়ে নিয়ে কিন্তু বেরিয়ে যাব আমার ক্লাসে। তোমরা অনেকেই জানো, যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানো আমি বিউটিশিয়ান কোর্সটা করছি। তো রোজ রোজ যাওয়াই হয় না, তো মাঝে সাঝে যাই আর কি, তো প্রেজেন্টটা দিতে যাই কিন্তু মাঝে সাঝে যাই। এখন তো আমি আর কথাই বলতে পারবো না, ভাতটা খেয়েই কিন্তু বেরিয়ে যাব, একটা থেকে ক্লাস। তো এখন আর কথা বলবো না, আবার সেই চারটের সময় এসে তোমাদের সাথে কথা বলবো। হাই ফ্রেন্ডস, শুভ বিকাল সবাইকে। আমি ক্লাস থেকে কিন্তু একটু আগেই চলে এসেছি। তো আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ছাদে কাজগুলো গোছাতে এসেছি। এইগুলো সব সকালে বীজগুলো রোদে দিয়েছিলাম, ওইগুলো থেকে এই বীজগুলো এই যে বেরিয়েছে, এই যে এই বীজগুলোকে বের করছিলাম, বের করে নিয়েছি। আর এই যে এইদিকে কাঁচাগুলো আছে ওগুলো বস্তায় ভরে দেবো। তো এই কাজগুলো করতে হবে, কোনো নিস্তার নেই, কোনো রেস্টও নেই, সারাদিন চলতেই থাকে কিছু না কিছু কাজ। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম সারাদিনে কি কি করি। আরও কিছু কাজ ছিল কিন্তু আজকে আর সেগুলো হলো না, তো ওগুলো আবার কালকে সকালের দিকে করে নেব। তো চলো এখন আমি কাজগুলো ঝটাপট করে নিই, করে নিয়ে আবার আসবো তোমাদের সামনে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তারপরে যখন ছাদ থেকে এসেছি তোমাদের সাথে আর কথা বলাই হয়নি, ভুলেই গেছি ক্যামেরাটা অন করতে। আর সন্ধ্যা দিয়ে দিয়েছি, চাও খেয়ে নিয়েছি। এখন আমি ওই গ্যাসেতে বসিয়েছি যে কালকে পিঠেগুলো দিয়েছিলাম মা, ওইগুলো আমি একটু সেদ্ধ বসাতে দিয়েছি, মানে মানে ভাপাতে দিয়েছি আর কি, তো ওইভাবে দিয়েছি। আর এখন কাটছি হচ্ছে বাঁধাকপি। আজকে বাঁধাকপির ঘন্ট করবো, রাত্রে মুড়ি খাওয়া হবে আর রিতম ভাত খাবে, তো ওই জন্য বাঁধাকপির ঘন্টটা করে নেবো। আর কাটতে বসে আমার মনে পড়লো যে তোমাদের সাথে তো আমি কোথায় বলিনি, সন্ধ্যার থেকে অনই করিনি, তো ওই জন্য আর কি এখনই অন করলাম কাটা বন্ধ রেখে। তো দেখো কাটা হচ্ছে এখন। আজকে মনে হচ্ছে ঠান্ডাটা একটু কম, বুঝতে পারছি না কিছু, কারণ যখন কাজ করি না তখন আর ঠান্ডা মনে হয় না, বুঝেছো? কাজ করতে করতে আর ঠান্ডাটা কেটেই যায়। আর যখন আমরা শুয়ে থাকি লেপের লেপ মুড়ি নিয়ে, তখন একদম লেপ থেকে আর উঠতে পারি না, এত ঠান্ডা লাগে। এখন বাড়িতে কেউ নেই, আমি একা আছি জানো তো। রিতম পড়তে গেছে, আর রিতম বাবা এখনো আসেনি। তো আমার এখন আপাতত সবজি কাটাটা হয়ে গেল। আর নিরামিষ করব, বাঁধাকপিটা আমি নিরামিষই করি। বাঁধাকপি বাঁধাকপি না পেঁয়াজ রসুন দিয়ে করলে ভালো লাগে না, ওই জন্য নিরামিষ করি আমি। আমাদের ভালো লাগে না আর কি, কারোর ভালো লাগতেই পারে, তো আমার এখন নিরামিষই করি আমি।
তো এইগুলো আমি এখন ধুয়ে নেব, নিয়ে চলে যাই ওখানে। আমরা গ্রামের মানুষ, কাজ সবারই থাকে, গ্রাম শহর প্রত্যেকটা মানুষেরই কাজ থাকে। তবে আমার মনে হয় গ্রামের মানুষদের একটু বেশিই কাজ থাকে, সারাদিনের মানে তাদের কাজ গুছিয়ে শেষ করা যায় না, এমনই কাজ থাকে। আর যেহেতু গ্রামের মানুষ সব কাজই করতে পারে, মেয়েরাই বলো ছেলেরাই বলো সবাই সব কাজই করে, তো আমরাও করি আর কি, যতটুকু পারি করি, করার চেষ্টা করি। আর এখন তো শীতকালের দিন, খুব তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, আর সকাল তো মানে নটা পর্যন্ত কোনো কাজই হয় না, নটা পর্যন্ত তো শীত শীত করতে করতে কোনো কাজই করতে পারা যায় না, তো ওই জন্য একটু চাপ হয়ে যায়, অনেক কাজই করতে হয়। দেখতেই পারছো মাঠ, সবজি চাষ বাস সবই একসাথেই করতে হয়। তো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ মোটামুটি সব কাজই গ্রামের বউরা পারবে। তো এখন আমার সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। ওখানকে নিয়ে চলে গেছে, কিছু বাসন আছে সেইগুলো কিন্তু একটু ধুয়ে নেবো। তো চলো ঝটাপট এগুলো করে নিই। আগে ফোনটাকে রেখে দিই এখানে। আর এই দেখো পিঠেটা ভাপা হচ্ছিল কালকের পিঠেটা। কিছু বাসন আছে সেইগুলো ধুতে হবে, আর এই সবজিগুলো ধুতে হবে। কড়াটাতে মাংস ছিল কালকে, তো সেটা আছে, সেটা এখন পরিষ্কার করে নিতে হবে। ওই একটু মাংস আছে, ওইটা পরিষ্কার করে নেবো, নিয়ে এই বাঁধাকপিটা করবো। এই ছোট বাটিটাই তুলে রাখি, এক পিস আছে মাংস। আমাদের বাড়িতে যদি মাংস হয়, মানে রিতম হচ্ছে ওই এক পিস দু পিস করে ওকে সারাদিনে যতবারই ভাত মুড়ি যাই খাই না কেন ওই একটু একটু করে দিতে হবে, ওই জন্য আমি রেখে দিই। তো এটাও রেখে দিয়েছি ওর জন্য। গ্যাসটা ভালোভাবে মুছে নিই, কড়াটা পরিষ্কার করে নিই, করে নিরামিষ, বাবা রে নিরামিষ করবো। একেবারে একটু বেশি করে করে নিলাম, কালকে সকালের দিকেও টিফিনটা হয়ে যাবে, আর কিছু করতে হবে না, ওই জন্য একটু একটু বেশি করে নিলাম বাঁধাকপিটা। থালাটা তুলতে হবে। তো গ্যাসটা জ্বেলে দিলাম, এবারে ঝটাপট করবো। এই যে সর্ষের তেল বের করে আনলাম, সর্ষের তেল টিন কিনা হয়েছে, তো তেলটা একটুখানি ঢেলে নিয়ে আসলাম।
দেখো রান্না টান্না আমার হয়ে গেছে। এখন এই যে এরা সব চলে এসেছে, দিয়ে লেপ ঢাকা দিয়ে শুয়ে আছে। এখন নটা বাজছে, একটু পরে খাওয়া দাওয়া করব। একটু গল্প করছি, বসে আছি, ফোন দেখছি, ফোন করছি, এইসব করছি। তো একটু পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো চলো এখন গল্প করে নিই আমরা। বাবা তুই সিরে দিয়ে হাতটা বের করলি, এটাই অনেক। রিতমও পড়তে গিয়েছিল, আর ওর বাবা হচ্ছে কাজ করতে গিয়েছিল। কানেরগুলো আমাকে কি ভালো লাগছে। তো এখন আমি মুড়ি বেড়ে নিচ্ছি, মুড়ি খাবো আজকে রাত্রে। তো দেখো আমি মুড়ি বেড়ে, বললো মুড়ি খাবো, তাই তিনজনের জন্যই কিন্তু মুড়ি বেড়েছি। এটা আমার, এটা রিতমের, এটা ওর বাবার। আর এখানে হয়ে গেছে বাঁধাকপির ঘন্ট। তো বাঁধাকপির ঘন্ট দিয়ে আজকে আমরা মুড়ি খেয়ে নেব। যাই হোক চলো আজকে আর ভিডিওটা বাড়াবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তো ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট আর টাটা।